হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সকাল সকাল garden থেকে হচ্ছে ব্লগটা স্টার্ট করলাম। garden থেকে কিছু শাক তুলতে হবে, বোতা শাক, তারপর কিছু ডাঁটা শাক তুলতে হবে। আজকে লাউ শাক, তারপর বোতা শাক, ডাঁটা শাক, সিম দিয়ে রান্না করব। অলরেডি লাউ শাক আছে বাসায়, গতকালকে তোলা হয়েছে, ওগুলো কেটেও রেখে দিয়েছি। আর এই যে দেখেন, বাংলাদেশে যে এলাচি লেবু আছে সেম এই দেশেও পাওয়া যায়, তবে বাংলাদেশের মতো এত সুন্দর আবার স্মেল না। এখানে এই লেবুগুলো আসে ফ্লোরিডা থেকে আসে, টেক্সাস থেকে আসে। আর ওই একটা লেবুর অনেক দাম আছে, পনেরো ডলার, ষোলো সতেরো ডলার। সেই লেবুর এই যে দেখেন বীজ দিয়ে দেখেন আমি গাছ বানিয়েছি, মাশাল্লাহ কতগুলো গাছ হয়েছে। তবে আর একটু বড় হলে তারপর আমি এখান থেকে উঠিয়ে ফেলবো। আর এই যে দেখেন বাংলাদেশের নইনা শাক, এগুলো কোথা থেকে আসছে আল্লাহ জানে। অনেক আপনাদের ভাই আছে এগুলা ফেলে দেয়। আর এই যে এখান থেকে কিছু ডাঁটা শাক নিব। ডাঁটার কথা আর কি বলবো, আপনারা কেউ বিশ্বাস করবেন কি না, এই বছরের ডাঁটা আমরা কিন্তু লাগাইনি। এক বছর আগে ডাঁটা লাগিয়েছিলাম, সেই ডাঁটার বীজ পড়ে দেখেন কীভাবে ডাঁটা হয়ে আছে। আমি কিন্তু এখান থেকে অনেকবার ডাঁটা তুলেছি, আপনাদের সাথে শেয়ার করেছি অনেকবার। তারপর আমি কিছু আমার হাজব্যান্ডের ফ্রেন্ডদেরকেও ডাঁটা দেওয়া হয়েছে। মাশাআল্লাহ দেখেন এক একটা ডাঁটা কত বড় দেখেন। প্রথমে যে ডাঁটাগুলো তুলেছিলাম ওগুলো একটু চিকন ছিল, তবে এই ডাঁটাও তোলার সময় হয়ে গেছে। এগুলো যদি আরও বেশি মোটা বানাতে যায় কি হয়ে যায় জানেন, একেবারে শক্ত হয়ে যায়, গোড়ার থেকে একেবারে মিডল পর্যন্ত কি হয় ডাঁটাগুলো শক্ত হয়ে যায়, জাস্ট আগাটা একটু সফট থাকে। আর এটা হচ্ছে লেমন গ্রাস, আমরা যে থাই স্যুপ খাই। আমি রান্না করব, বাট আমার তো টাইমের কারণে রান্না করতে পারি না। তো আগে যেমন অনেক বেশি বোতা শাক ছিল, এখন আর অত বেশি নাই। আপনাদের ভাই কি করে এগুলা ফেলে দেয়, বলে এত শাক দিয়ে কী করবো। তো এখন ডাঁটার ভিতরে আছে, এগুলোতেই চলবে। ডাঁটার ভিতরে যেগুলো আছে এখনও অনেক। অলরেডি আপনাদের ভাই আবার ডাঁটা শাকও তুলে ফেলেছে অন্য সাইড থেকে। তো আমি আবার এই সাইড থেকে কিছু ডাঁটা শাক এখন নেব। এই ডাঁটা শাক ভাজি খেতে খুবই ভালো লাগে, ছোটোটিও ভালো লাগে, এগুলো ভালো লাগে। এগুলো তো একটু বড় হয়ে গেছে, তারপরেও খারাপ লাগে না।
শাক তোলা শেষ, দেখতে পাচ্ছেন, এখন বাসায় যাব। Thank you. শাক নিয়ে বাসায় চলে এসেছি। শাকগুলো এখন ছোট করে কেটে তারপর পানিতে ভিজাবো। আমি আপনার সাথে শেয়ার করব। আজকে আমি সকালে কাজী ভাত রান্না করব। আমার আর আপনাদের ভাইয়ের জন্য কোনো ব্রেকফাস্ট বানাবো না। লাবিব ফাহিম ওরা অলরেডি সিরিয়াল খেয়ে ফেলেছে। ইলিশ মাছ ফ্রাই করব। আর ভর্তা হচ্ছে কি, আমি ওই দিন যে খুদের বোয়া রান্না করেছিলাম, ভর্তা ওই দিন অনেক বেশি করে করেছিলাম। আর ভর্তা হচ্ছে আমি আর আপনাদের ভাইয়া খায়, লাবিব ফাহিম ওরা তো খায় না। এখনও আগের ভর্তাগুলো আছে, তাই আজকে ডাল ভর্তা করব। গার্ডেনে যাওয়ার সময় ডালটা সিদ্ধ বসিয়ে গিয়েছিলাম। এখানে কিছু আমি শুকনো মরিচ অ্যাড করেছি। আমি আবার অন্য কোনো মরিচ দেই না ডাল যখন আমি ভর্তা করি। তো এই তো আপনারা আমার সাথে থাকবেন, দেখতে থাকবেন। ভাতটা আমি বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, আর একটু ডালটা আমি আমি শুকিয়ে নিব। তো এখন আমি সার্ভ করে নিচ্ছি। এর বেশি আবার যদি শুকায় দেখা যাবে কি পরে বেশি শক্ত হয়ে যাবে। ডাল ভর্তা সার্ভ করে নিয়েছি। আর এই যে এখানে শাকটা বসিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে এই সাইডে আমি ইলিশ মাছ ফ্রাই করে নিব। শাক রান্না করা শেষ, এখন আমি টেবিলে খাবার সার্ভ করে দিব। আপনারা সাথে থাকবেন, দেখতে থাকবেন। টেবিলে আমি কাজির ভাত সার্ভ করে দিয়েছি, ইলিশ মাছ, আর এটা হচ্ছে এটা হচ্ছে সিম ভর্তা। শাকে সিম দেওয়ার পরে দেখলাম বেশি হয়ে যায়, যতটুকু ছিল ততটুকু দিয়ে হচ্ছে আমি সিম ভর্তা করে ফেলেছি। আর এই যে আগের ভর্তা এখনও আছে, ওদিন তো ভর্তা আমি অনেক বেশি করে করেছিলাম। আর এই যে ডাল ভর্তা আর এই যে শাক ভাজি। খাবারটা এখন এনজয় করব। খাবার খাওয়ার পরে আমরা যাব বাহিরে। বাহিরে কোথায় যাব আমি গাড়িতে বসে আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আমি যাচ্ছি জেসিপেনিতে। আপনাদের সাথে শেয়ার করেছিলাম ম্যারেজ ডেতে আপনাদের ভাই আমাকে একটা ডায়মন্ডের রিং গিফট করেছে। আর তখন কিন্তু আমি অর্ডার দিয়ে এসেছি আর বলেছিলাম যে টু উইক পর আমাকে ওরা কল দিবে। তো গতকাল ওরা বিকালে কল দিয়েছে আজকে এটা পিক আপ করার জন্য। তো এখন আমি যাচ্ছি। এই তো চলে এসেছি জেসিপেনিতে। এখন আমরা গাড়িটা এখানে পার্ক করব।
তো রিংটা পিক আপ করলাম, আপনাদের সাথে বাসায় যাওয়ার পর শেয়ার করব। তো বাসায় চলে এসেছি, এখন আপনাদের সাথে শেয়ার করব। এগুলো হচ্ছে রিসিট। এই যে দেখতে পাচ্ছেন আমার রিংটা। তো কেমন হয়েছে আমার এই রিংটা অবশ্যই কমেন্ট করে বলবেন। তবে এই রিংটার প্রাইসটা আমি বলি, আমি বলতে চাচ্ছি না যেহেতু আমাকে অনেকে কমেন্ট করবে যে আপু এই রিংটার কেমন প্রাইস ছিল, তো এই জন্য হচ্ছে বলা। এটা আমি ওখানে দেখেছিলাম সাত হাজার ডলার এরকমই ছিল। তবে ডায়মন্ড জুয়েলারি সেল থাকে, এটা কম বেশ যারা বাহিরে থাকে এটা সবাই জানে। তবে গোল্ড জুয়েলারি সেল কখনই দেখিনি, আপনারা হয়তো বা কেউ দেখছেন কিনা জানি না। আমি বিদেশে বাইরে কখনোই গোল্ড জুয়েলারি সেল দেখিনি। ডায়মন্ড জুয়েলারি প্রচুর সেল থাকে, নেকলেস বলেন, ফিঙ্গার রিং বলেন, ইয়াররিং বলেন, এগুলো কিন্তু অনেক সেল থাকে। তো কত পার্সেন্ট জানি এটা ডিসকাউন্ট ছিল। তারপর আমি বলবো বাংলাদেশি টাকা অলমোস্ট সাড়ে তিন লাখ টাকা এরকমই হয়েছে সেটার দাম। এখন আমার হাজব্যান্ড ও আমাকে ওই যে একবার আমি বলেছিলাম ওই ভিডিওতে যে আমি চাইনি এত দাম দিয়ে এটা কিনে দিতে, ও বলতেছিল যে না কিনে দিই। আর গোল্ড জুয়েলারি তো আমার অনেক আছে, ওগুলো পরেই আছে, তো পরে আছে ওগুলো তো আমার আর এখন তো আর পরা হয় না। আমি একবার বলেছিলাম যে লিবান দেখা যায় আমার কানে ইয়ারিং পরলে, কানে পরলে বা হাতে পরলে দেখা যায় ওগুলো ধরে টান মারে, তো ওর কারণে পরা হয় না। আর ডায়মন্ড আর একটা আমার রিং আছে, আর এই যে এটা কিনে নিল। এই যে আমি ফিঙ্গারে পরেছি দেখতেই পারছেন, মিডল ফিঙ্গারে এটা পরবো। আর এই যে আমার আগের রিংটা আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আমার আগের রিং। এই যে দেখেন, এটা আমি পরবো, এই এই ফিঙ্গারে পরবো। আগের রিংটা আপনাদেরকে দেখালাম। আর এই ফিঙ্গারের জন্য নাকি আপনাদের ভাই আরেকটা বলে আমাকে কিনে দেবে, আমি বলছি আমার আর লাগবে না। আমি আবার খুব বেশি একটা স্ট্রংয়ের প্রোডাক্ট আমি লাইক করি না, কারণ হচ্ছে আমি যখন বিপদে পড়বো আমি এটা সেল করতে পারবো না। আমি যে দাম দিয়ে এটা কিনলাম এটা কিন্তু অতটা দামে কিন্তু আমি এটা সেল করতে পারবো না। আমি যে রিসিটগুলো রেখে দিব, বাট পরে পরে কিন্তু এটা সেই দামটা দিবে না, কারণ এটা ভেঙে কিছুই করতে পারবে না। আর যেই দামটা দিয়ে আমি রিংটা কিনলাম, এই দামে যদি আমি গোল্ড কিনি, গোল্ড কিন্তু এখন বর্তমানে গোল্ড কত টাকা করে দাম এটা আমরা কম বেশি সবাই জানি। গোল্ড কিন্তু কিনলে লস হয় না, বিপদের সময় কিন্তু বিক্রি করা যায়। আর আমি যে আগে যে দামে গোল্ড কিনেছি, এখন আমার যে গোল্ড পড়ে আছে ইউজ করি না, ওগুলো আমি কিন্তু এখন অনেক টাকা সেল করতে পারি, বাট সেটা করবো না, কারণ আমি এখনও এত ওল্ড হই নেই যে এখনই আমার এগুলো সেল করতে হবে।
তো যাই হোক, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আমার রিংটা আমি ইচ্ছে করেছি এই ডিজাইনের রিংটা এবার আমি কিনেছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।